আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকে শুরু করলাম একটা ভিডিও দিয়ে। এই যে এখানে জাস্ট এই লাইটটা কিনেছি, ঝুলিয়ে দিলাম, কেমন হয়েছে জানাবেন। সেটা রাত্রেবেলা মানে জ্বলতে জ্বলতে নিভে যায়, সো রাত্রেবেলা দিলে বেশি ভালো লাগে আসলে। এভাবে গাছটার সাথে আমি ঝুলায় রেখেছি। নিচে এখানে একটা কিন্তু একুরিয়াম, যে একুরিয়ামটা, একুরিয়ামের মধ্যে মাছ আছে, এই তো, এই যে। সো জানাবেন কেমন হয়েছে। আর এখানে আমি এই সাইডে এখানে আর একটা ওয়ালমেট দিয়েছি, এই যে ওয়ালমেটটা। তারপর এই তো এখানে বাহির থেকে দেখা যাচ্ছে পুরো বাহিরটা। সো আমি প্রচুর বাতাস আসতেছে, ভিডিও করার জন্য আমি এটা আটকায় দিয়েছি, এই যে। আর আমার চ্যানেলে যারা, আমার চ্যানেলে এটা বারান্দা এই সেটটা, এই যে এখানে কিন্তু আমি এই যে এটা দিয়েছি, কর্নারের একটা থাক রেখেছি এখানে, জাস্ট এখানে কিছু শোপিস দিয়েছিলাম। আর ওই যে আমার খাটের পাশেই এখানে আর একটা ছবি টানা রেখেছি। এটা জাস্ট মানে আমি চিন্তা করছি যে আর একটা একুরিয়াম আনবো, তো সেটার ভিডিও শিগগিরই দিব ইনশাল্লাহ। সো এই তো খাটটার উপর থেকেই আমি এই যে সিনারিটা দিয়েছি। আর এখানে জাস্ট পান্ডাটা ছিল, পান্ডাটা খুলে ফেলছে, যাই হোক। এই তো ওই যে আমার গাছটা দেখা যাচ্ছে। এই তো বাসার অর্ধেকটাই পুরো, মানে এই রুমটা আমরা সবাই পছন্দ করি, কারণ এই রুমটাই আসলে ভালো লাগে। আর সো বাকি যে ডাইনিং রুমটা আছে সেটা যদি দেখতে চান আপনারা, সো দেখাই দিব, এই জন্য কমেন্ট। এখানে আজকে আমি পোলাও রান্না করেছি, এই যে ডিমের কোরমা করেছি আজকে, আর এটা করেছি সেমাই, এই যে সেমাই করেছি।
আর করেছি মুরগির মাংস, এই যে। তো সবাই চলে আসেন, আজকে শুক্রবার দিন, সবাইকে জুম্মা মোবারক।
তোমার উপরে।
এই যে বাইরে অনেক সুন্দর বাতাস, তো বাইরেটা আসলেই ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার লাইভে সবাই যদি পারেন এসে পড়বেন, কারণ লাইভে আমি সবাইকে হেল্প করে থাকি সবাইকে। সো চেষ্টা করবেন যদি পারেন আসার। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাইকে, টাটা, বাই বাই।